Hello everyone and welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি নেদারল্যান্ডসের খুব সুন্দর একটা গ্রামে ঘুরতে। আমরা বাড়ি থেকে ট্রেনে করেই যাচ্ছি, তো ট্রেনও চলে এসছে, আমরা উঠেও গেছি। আর আপনাদেরকে এখানকার ট্রেনের ভিতরটাও একবার ছোট্ট করে দেখিয়ে দেই। এখন আমরা উঠেছি একটা ইন্টারসিটি ট্রেনে। এইসব ট্রেন নর্মালি দোতলা হয়। তাছাড়া এই ট্রেনগুলোতে কিন্তু সাইকেল নেওয়ারও ব্যবস্থা থাকে। আমরা যেই জায়গাটা বসেছি তার উল্টো দিকেই ছিল সাইকেল নেওয়ার জায়গা। আর এখানকার লোকরা তো জানেনই সাইকেল চালাতে ভীষণ পছন্দ করে, তো এই সাইকেল নিয়েই তারা ট্রেনে উঠিয়ে এক সিটি থেকে অন্য সিটিতেও চলে যায়। আমরা অ্যামস্টারডাম এয়ারপোর্টের স্টেশনে নামলাম। এখান থেকে আমাদের আর একটা ট্রেন চেঞ্জ করে তারপর আবার যেতে হবে। আর এখন আমরা উঠেছি এখানকার স্প্রিন্টার ট্রেনে। এই ট্রেনগুলো নর্মালি লোকাল ট্রেনের মতো হয়। আগের ট্রেনটা কিন্তু সব স্টেশনে দাঁড়ায় না, আর এই ট্রেনটা সব ছোটোখাটো স্টেশনে দাঁড়াতে দাঁড়াতেই যায়। তো এটাই হলো ওই ট্রেন আর এই ট্রেনের মধ্যে মেন পার্থক্য। আর ওই ট্রেনটায় তো দেখিয়েছিলাম দুটো ফ্লোর থাকে, কিন্তু এই ট্রেনগুলোয় একটাই ফ্লোর হয়। আজকে আমরা যে ডাচ ভিলেজে ঘুরতে যাব তার নাম হলো zaanse Schans। আর তার আগেও আমরা আরেকটা জায়গা ঘুরে দেখব। এই যে স্টেশনে নামলাম তার নাম হলো Zaandam। এখানের একটা হোটেল আছে, আর সেই হোটেলটা বাইরে থেকে এতটাই সুন্দর দেখতে, সেটাও কিন্তু অ্যামস্টারডামের একটা ট্যুরিস্টিক প্লেস হয়ে গেছে। আর আমরা প্রায় 2 বছর হলো এখানে আছি, এখনও আমাদের এই বাড়ির আশেপাশে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলোই ঘোরা হয়নি। ওই যা হয় বাড়ির কাছে জায়গাগুলোই আমরা মনে করি এই সপ্তাহে না পরের সপ্তাহে যাব, আর শেষে গিয়ে দেখা যায় ঘোরাই হয় না। তাই আজকে সকাল থেকেই আমরা ডিসাইড করেছি যেই জায়গাগুলো টুকটাক আমাদের ঘোরা হয়নি কিন্তু খুব কাছে আছে সেগুলো আমরা একটা একটা করে ঘুরে দেখব। এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সবুজ রঙের ছোট ছোট ঘর ঘর মতো, এটাই হলো এখানকার একটা হোটেল, যেটা আজ একটা ফেমাস ট্যুরিস্টিক প্লেস অ্যামস্টারডামের। যারা নেদারল্যান্ডসে ঘুরতে আসে 2-3 দিনের জন্য তারাও কিন্তু এই জায়গাটায় আসে। আর আমরা এতদিন থাকার পর শেষে আজ গিয়ে আমাদের সময় হলো এই জায়গাটা ঘোরার। এখানকার ফেমাস হোটেল তো আমরা দেখে নিলাম। আর এই যে ছোট্ট শহর Zaandam, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে যখন আজকে আমরা চলেই এসেছি এই জায়গাটাও একটু ঘুরে আমরা দেখে নেব। চারিদিকে ফুল দিয়ে সাজানো এই শহরটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমরা হাঁটতে হাঁটতে এখানকার যে এই সিটি সেন্টার বা মার্কেট এরিয়াটা আছে সেই জায়গাটাই একটু ঘোরাফেরা করছি। কিছুক্ষণ এখানে আরেকটু ঘুরবো, তারপর আমাদের মেন যেখানে যাওয়ার আছে সেখানে আমরা চলে যাব। তবে এখান থেকে যাওয়ার আগে একটা সুপার মার্কেট থেকে কিছু খাবার আমরা নিয়ে নেব, কারণ এরপর আমরা একটা গ্রামে যাচ্ছি আর সেখানে কতটা কি খাবার অপশান আছে সেটা আমাদের এখনও জানা নেই। তো এখান থেকে চিপস, কোল্ড ড্রিঙ্কস আর একটা কফি নিয়ে আপাতত বেরিয়ে যাচ্ছি। আর এখন গরমকাল হলেও বাইরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই এই কফিটা নিলাম, খেতেও বেশ ভালো লাগবে আর কিছুটা এনার্জিও পাওয়া যাবে।
এখন আস্তে আস্তে আমরা আবার স্টেশনের দিকে যাব। আর আমরা যেখানে ছিলাম সেখান থেকে এই স্টেশনটাও খুব বেশি দূরে ছিল না, পায়ে হেঁটে ওই 2-3 মিনিটই দূরে ছিল। এখান থেকে আবার এখন একটা আমরা ট্রেন ধরে পৌঁছে যাব জানসেস্ক্যানে। আর ট্রেনে করে আমাদের এখানে আসতে সময় লাগলো 5 থেকে 7 মিনিট। আমরা জানসেস্ক্যানে পৌঁছে গেছি। আর এখানকার মেন যে জায়গাটা দেখার আছে সেইটা ট্রেন থেকে নামার পরেও 10-15 মিনিট মতো একটু হাঁটতে হয়। আর সেই হাঁটার পথেই কিন্তু আমরা উইন্ডমিলও অলরেডি দেখে নিলাম। তো চলুন আস্তে আস্তে সেই গ্রামের দিকে যাই। ওই যে জলের ওই পারে যে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে আর উইন্ডমিলগুলো, ওই জায়গাটাতেই আমরা এখন যাব। এটা একটা Dutch windmill village. Netherlands তো এমনিতে উইন্ডমিলের জন্য ফেমাস, তবে আগেকার দিনে যে কাঠের উইন্ডমিলগুলো হতো এখনকার দিনে সেটা একদমই দেখতে পাওয়া যায় না। কিন্তু এই গ্রামে আসলে সেই আগেকার দিনের কাঠের উইন্ডমিলগুলো আজও খুব কাছ থেকেই দেখতে পাওয়া যাবে। এই গ্রামটা কাঠের সুন্দর সুন্দর বাড়ির জন্যও ফেমাস, তাই আমরা আগে সেই সব বাড়ি একটু ঘুরে দেখে নেব। বাড়িগুলো কিন্তু ভীষণ পুরানো, তবে এরা এত সুন্দরভাবে বাড়িগুলোকে মেনটেন করে রেখেছে, তাই বাইরে থেকে কিন্তু দেখে একদমই বোঝার উপায় নেই যে এই এক একটা বাড়ি প্রায় 100-150 বছর কিংবা তারও বেশি পুরানো হবে। আর এই বাড়িগুলোতে আজও লোক বসবাস করে।
ভেড়া ডাকছে ওইদিকে, মনে হচ্ছে তো ভেড়া।
এই গ্রামের বাড়িগুলোকে তো আমরা ঘুরে দেখে নিলাম, এখন আমরা চলে এসেছি এখানকার ফেমাস উইন্ডমিলের সামনে।
আমরা এবার হেঁটে আরেকটু ভিতরের দিকে এগাচ্ছি, আর এই দিকটা গ্রাম্য পরিবেশটা যেন একটু বেশি ধরা পড়ছে। চারিদিকে পুরো সবুজ ঘাসের মাঠ দেখতে পাচ্ছি, মনে হচ্ছে নিজেদের দেশেরই যেন একটা গ্রামেই চলে এসেছি, এত সুন্দর লাগছে।
দেখো মাথায় একটা ছোট্ট উইন্ডমিল লাগিয়ে দিয়েছে বাড়ির।
Make a joke or something else too.
হচ্ছে না। এতদিন টালির চাল দেখেছি, আজকে টালির দেয়াল দেখে নিলাম। এটা কি ধরনের বাড়ি কে জানে। টালি। আর এগুলো তো সব কাঠের বাড়ি, কাঠের বাড়ি, টালির চাল, এখানে সব বাড়ি।
এখানে ছাগল, গরু, ভেড়া সবই আছে। আর এই গ্রামের মধ্যে একটা চিজ ফ্যাক্টরিও আছে, তবে আজ অনেকটা দেরি হয়ে যাওয়ায় ওইটা বন্ধ হয়ে গেছে, তাই আমরা ওই ফ্যাক্টরির মধ্যে ঢুকতে পারলাম না। যদি আমরা ওখানে যেতাম তাহলে হয়তো আপনারা দেখতে পারতেন এখানে কত রকমের চিজ তৈরি হয়। আর এই গ্রামের লোকেদের মেন জীবিকা হচ্ছে চিজ তৈরি করা, আর তার সাথে আর একটা হলো কাঠের জুতো তৈরি করা। আর দেরি হয়ে যাওয়ার জন্য জুতোর ফ্যাক্টরিটাও বন্ধ হয়ে গেছে।
কাঠের জুতো এত বড়,
তবে দেখুন বাইরে একটা বিশাল কাঠের জুতো রাখা, এখানেই কিন্তু সবাই এসে ফটো তোলে।
বাপরে,
আর এই ফ্যাক্টরির দেয়ালে কিছু কিছু কাঠের জুতো সাজিয়ে রাখা আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তবে আজও আমি দেখলাম এই গ্রামের লোকরা কিন্তু এই কাঠের জুতোগুলো পরেই ঘুরছে। এই জুতোগুলো নেদারল্যান্ডসের একটা ঐতিহ্য। এই ফ্যাক্টরির মধ্যে গেলে এই জুতোগুলো কী করে তৈরি হয় সেগুলোও জানা যেত। আজকে আমরা সত্যি বড্ড লেট করে ফেলেছি, তবে আর একদিন আমার এখানে আসার ইচ্ছা থাকলো, সেদিন যাতে আমরা এই চিজ ফ্যাক্টরি আর এই জুতোর ফ্যাক্টরিটার ভিতরটা ঘুরে দেখতে পারি। আমাদের ঘোরা মোটামুটি শেষ। এখন এই জায়গাটা এসে একটু বসলাম, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, আর আবার কিন্তু সেই 15 মিনিট হেঁটে আমাদের স্টেশনেও পৌঁছাতে হবে।
পালিয়েছে এটা, একটু ভেঙে দাও।
বাবা, চিপসের প্যাকেটটা খুলতে পারিনি, হাতের মধ্যে দেখেই চলে এসছে এগুলো খাওয়ার জন্য।
এই গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে আবার আমরা স্টেশনের দিকে যাই। আর সাথে আজকের এই ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর দেখা হবে নেক্সট দিন অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।